এই দেখুন, আমি কিন্তু প্লেটটাতে ঢেলে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের সামনে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কি বলুন তো, এগুলো হলো পাট শাক। আর এইগুলো কিন্তু দেশি পাট শাক, মানে লোকাল। আর এই লোকাল পাট শাক দিয়েই আজকে ডালের বড়ি দিয়ে ঝোল বানাবো। তো আপনারা কারা কারা খেয়েছেন পাট পাতার ঝোল অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো এইভাবে দেখুন, এইভাবে কিন্তু বেছে নিয়েছি, এবার ধুয়েও নিয়েছি। ধুয়ে নিয়ে জলটা ছেঁকে নিয়ে এবার কিন্তু ভালো করে আমি ঝিরিঝিরি করে পলে নেব। পলে নিতে হবে অবশ্যই। তো বন্ধুরা, তা পলে নেই, তারপর আবার আসছি। এই যে বন্ধুরা দেখুন, এদিকে কিন্তু ডালের বড়িগুলো নিয়ে নিয়েছি। আর এই ডালের বড়িগুলো কিন্তু আমার হাতে তৈরি করা। আর এই ডালের বড়িগুলোতে চাল কুমড়োও আছে, চাল কুমড়ো দিয়ে, পাকা চাল কুমড়ো দিয়ে ডালের বড়িগুলো করেছিলাম। আর এদিকে দেখুন পেঁয়াজ কুচি, লঙ্কা মাঝখানে ফালা করে নিয়েছি। আর এই শাকগুলো যে দেখিয়েছিলাম, পাট শাকগুলো কিন্তু ঝিরিঝিরি করে পলে নিয়েছি। ডালের বড়িগুলো লাল করে ভেজে নেব। লাল করে ভাজতে হবে, নাহলে ভালো লাগবে না খেতে, গন্ধ করবে। ভেজে নিলাম। এবার এই তেলে দিয়ে দিব লঙ্কা, দিয়ে দিব পেঁয়াজ। আর এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বেশি কিন্তু ভাজবো না, লাল করে ভাজা যাবে না, যেহেতু এটা ঝুল শাক হবে, এই জন্য এই যে ভাজা কিন্তু প্রায় হয়েই গেছে। এবার এই দেখুন পাট পাতা কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে হলুদ অ্যাড করবো না বন্ধুরা। এবার জল দিয়ে দিব। জল প্রায় 1 লিটারের কাছাকাছি দিয়ে দিয়েছি, যেহেতু ডালের বড়িগুলো আছে এগুলো জল টানবে। জলটা ফুটে উঠুক, তারপর নুন দেব। কিন্তু ফুটে উঠেছে। এবার দিয়ে দিব নুন। এই যে 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। আর এই যে ডালের বড়িগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিব। আর যতটা জল দেখতে পাচ্ছেন এতটা জল কিন্তু থাকবে না, কেন যেহেতু যে ডালের বড়িগুলো তো অনেক বড় বড়, ডালের বড়ি কিন্তু অর্ধেক জল টেনে নেবে, তার জন্য কিন্তু বেশি করে জল দেওয়া। আর এমনি তো ঝোল শাক, তো ঝোল না থাকলে ভালো লাগবে না। তো বন্ধুরা, আপনারা কারা কারা খেয়েছেন এই পাট পাতার ডালের বড়ি দিয়ে ঝোল, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো আমার কিন্তু ভীষণই ভালো লাগে এই গরমকালে, আর আমাদের গ্রাম এলাকাতে সবাই খায় এই পাট পাতার ঝোলটা।
আবার কিছু কিছু জায়গায় কিন্তু জানেও না খেতে শাক, পাট পাতা দিয়ে ডালের বড়ি। আর আমাদের এখানে এই লোকাল পাতাটা পাওয়া যায়, পাট পাতা। এই লোকাল পাতা দিয়েই কিন্তু খাওয়া যাবে ঝোল শাক। আর যেটা আরেকটা হাইব্রিড আছে, বড় বড় পাতা, পিছলো, বেশি পিছলা হয়, ওটা কিন্তু একদমই খাওয়া যাবে না, ঝোল শাক ভালো লাগবে না, পুরো পিছলে হয়ে যাবে ঝোলটা। এই দেখুন একটু কিন্তু পিছলা হয়নি, হয়েছে? হয়নি। এই দেখুন। তো বন্ধুরা দেখুন কতটা জল দিয়েছিলাম আর কতটুকু জল শুকিয়ে গেছে পুরো। আর এই দেখুন ডালের বড়িগুলো কত সুন্দর সফট হয়ে গেছে, এই দেখুন ভেঙে গেছে, দেখেছেন? সুন্দর হয়ে গেছে, কত বড় বড় হয়ে গেছে বড়িগুলো। এমনি বড় বড় দিয়েছি, তার মধ্যে আরও জলে দিলে আরও বড় বড় হয়ে যায়। এই গরমকালে কিন্তু এভাবে পাট পাতার ঝোল খাওয়া খুবই উপকার। আমরা তো গরমকালে পাট পাতার ঝোল আমাদের প্রায় হয়েই থাকে।
বন্ধুরা পাট পাতার ঝোল একদম রেডি, নামিয়ে নিয়েছি দেখুন বাটিটাতে। আর দেখুন ঝোলটা দেখুন একদম পারফেক্টভাবে আছে, কত সুন্দর লাগছে না দেখতে, যেমন দেখতে সুন্দর লাগছে তেমন কিন্তু খেতে খুব সুন্দর। আপনারা কিন্তু অবশ্যই এই গরমকালে খাবেন, শরীর খুব ঠান্ডা থাকবে। পাট পাতা কিন্তু শরীর ঠান্ডা রাখে। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকের মতো বন্ধুরা এখানেই।